ছিলেন ওমরা আপনাদের সাবধান করতে চাই হাদিস বিদ্বেষীদের থেকে বাহলে হাদিস কথিত যারা তাদের থেকে আপনারা সাবধান হবেন এদের আকিদাই ভুল আছে এদের মাসলাগুলো ভুল আছে সুতরাং তাদের মিডিয়াে চমকপ্রদ বয়ান দেখি সুন্দর শব্দ চয়ন দেখি এবং উপস্থাপন ভঙ্গিমা দেখি গলিপথে ঢুকে যাবেন না ইমামে আজান কনফারেন্স থেকে আপনাদেরকে বার্তা দেয়া হচ্ছে অনেকে বলে হুজুর গোটা পৃথিবীর অবস্থা খুব খারাপ ভারতবর্ষের এই পরিস্থিতি এই সময় এসব মশলা মশাইল নিয়ে বিভেদ করিয়া লাভ আছে আমরা বলতে চাই এই কথাটা ওই সাহেবদেরকে বলুন না সাহেবদেরকে ওই কথা বলুন যারা বাতি যারা না হোক শত শত হাজার হাজার শেখ মিডিয়ার মাধ্যমে আমাদের যুবকদের ইমান নষ্ট করে আর আপনারা বলতে চান সতর্ক হয়ে যান সম্প্রীতির সিস্টেম আছে ধরে নেন অক্ষ সম্পত্তি হাত হচ্ছে অর্থ কানুন নিয়ে আন্দোলন চলে যারা বলে আমরা মুসলিম সবাইকে সাথে নিয়ে আমরা হাজির হব শহীদ মিলার সব সেখানে হাজির হবে ওখানে আমরা আমাদের মসজিদ বাঁচাতে হবে স্থান বাঁচাতে হবে ঈদগা বাঁচাতে হবে মাদ্রাসা বাঁচাতে হবে অর্থ সম্পত্তি বাঁচাতে হবে সব

কেন আমরা হানাফি মাজাব অনুসরণ করি মনে রাখবেন মানে আমরা হানাফি মাজাবের মানুষ তার মানে আমরা ইমাম আবু হানিফার আর মতাদর্শী মুসলিম তিনি নিজের সাগরেদের সাথে নিয়ে কোরআন হাদিস গবেষণা করি মশলা মাসায় যেভাবে সুবিন্যস্ত করেছেন আমরা আমাদের শরীর জীবন সেভাবেই যাপন করি এজন্যই আমরা হানাফি বর্তমানে এতেই হয়েছে এক শ্রেণীর মানুষের পেট ব্যথা মাসাব নিয়ে কত রকমের সমালোচনা কতরকমের অপব্যাখ্যা নাকি মানব হানিফার মাঝাবে অধিকাংশ মশলা কোরআন হাদিস বিরোধী আর হাজার আজম কনফারেন্সে আমি মোহাম্মদ নাসির উদ্দিন চাকরি দায়িত্ব নিয়ে বলছি দুযুগের বিষয় হয়ে গেল হাদিস পড়তে পড়াতে দুযুগের বেশি সময় কেটে গেল প্রত্যেক নবী হাদিস সমুদ্রের পড়া গেটি হাদিস Hanafi mazhab এর পাইনি অরুরূপভাবে Hanafi mazhab এর যত মাসলা আছে সমস্ত মাসলাগুলি কোরআন এবং হাদিসের আলোকে আমি চাকরি দায়িত্ব নিয়ে বলছি না তাকী যিনি আমাদের প্রধান অতিথি আল্লাহ আব্দুল্লাহ মারুফি মুদাসিল হলাল হাদিসের জাহাজ সুরানে তিরমিজির যে ব্যাখ্যা গ্রন্থ লিখেছেন আপনাদের সামনে রাখা আছে কুড়ি খন্ডের হাদিসের কিতাব সুনানে তিরমিজির ব্যাখ্যা গ্রন্থ একজন মানুষ চাগাতে পারবে না একটা কিতাব এই রকম এক ডজনের বেশি হাদিসের কিতাব তিনি লিখেছেন বলেন আল্লাহ হে ও আমুনজিদা নারতপিন জামে আযাত দারুল উলুম দাও আল্লাহ আল্লাহু আল্লাহ प्यारे हाजिरन যারা মাযহাবের বিরুদ্ধে বিশংকার করছে মনে রাখবেন তাদের যত মাসলা আছে আমরা সে মাসলাগুলি কোরআন হাদিসের সাথে নিয়ে দেখেছি দায়িত্ব নিয়ে বলছি সব জেনে বলছি তাদের মাসলাগুলো গবেষণাগত ভুল আমরা আমাদের হানাফি কেল্লাই লিখিত সব কথা বলেছি হানাফি কেল্লা কি তাদের দুটি খন্ড কুড়িটা মাসালা আমরা লিখেছিলাম বাংলা আসাম মানুষেরা ওই কিতাব গুলি যখন সঠিক পথের সন্ধান পাচ্ছিল তারা মনে করলো এর জবাবে কিছু একটা লিখতে হবে তারা বই লিখলো কুড়িটা মশালার মধ্যে মাত্র চারটি মাসাল করে কদম চানিয়েছে বাদ বাকি সটা মশলা নিয়ে কোনো কিছু লিখতে পারিনি না রেদবি না সেই চারটি মশলা তারা যা লিখেছে এর জবাবে আমরা লিখেছি হানাফির চাবুক দশ বছর হয়ে গেল আল্লাহ মাজিজওয়ালাফাসিমি সহায় এসেছে তো শ্রী ফরমা আছেন ফাদুল বলেছিলেন আমি মনে করি কেয়ামত পর্যন্ত এই কিতাবের জবাব তারা দিতে পারবে না দশ বছর হয়ে গেল তারা কোন জবাব দিতে পারেন বোঝা গেল আমরা হানাফিরা হানাফি কেন আছি হেদায়েতের উপর আছি সঠিক রাস্তায় আছি সন্দিহান হওয়ার কোন জায়গা নেই আমাদের প্রতিটি মাসালার পিছনে দলিল আছে অকাত্ম দলিল সুস্পষ্ট দলিল এবং ওলামাই হাক্কারিদের গবেষণা রয়েছে সময় নষ্ট করব না তবে আমি আজকের ইমামে কনফারেন্সের ইমামে আজম কনফারেন্সের মাধ্যমে আপনাদের কাছে বার্তা পৌঁছে দিতে চাইছি যারা মাঝাবের বিরুদ্ধে বিশোধনার করছে মনে রাখবেন তাদের সাথে আমাদের কিন্তু মৌলিক ভাবে জোরে আমিন বলা আসতে আমিন বলা কিংবা বুকে হাত বাঁধা নাবির নিচে হাত বাঁধা ইমামের পিছনে সুরা ফাতিয়া পড়া না পড়া রাফিয়া দেন পড়া না করা এক হাত দিয়ে মুসাফা করা কিন্তু হাত দিয়ে করা মৌলিকভাবে এ মশলার পার্থক্য নয় আসল পার্থক্য হচ্ছে আকিদার পার্থক্য তাদের আকিদা ভুল আকিদা মত দিকটিকে তারা দারুণভাবে গুমরা হিতে রয়েছে চরম ভুলে রয়েছে উদাহরণস্বরূপ আল্লাহ সম্পর্কে তাদের ধারণা আল্লাহর হাত আছে চেহারা আল্লাহ দেহ তারা হলো দেহবাদী মানুষ আল্লাহর জন্য শরীর মানে দেহ মানে অঙ্গ মানে হাত মানে পা মানে চেহারা মানে আমরা হলে ওয়াল জামাত বলেছি পুরাণ হাদিসে যেখানে আল্লাহর জন্য হাত বলা আছে চেহারা বলা আছে পা বলা আছে কোমর বলা আছে এগুলো আল্লাহ সিফাত আমেরিকার হাত আছে আমেরিকার হাত আছে তো সত্য সত্যি হাত আমরা বলি আরে আসতে কথা বল দেয়ালেরও কান আছে তার মানে কি কান কান ধরে টানবেন আল্লাহর হাত আল্লাহর সিফত আল্লাহর চেহারা আল্লাহর সিফত আল্লাহর কদম আল্লাহর সিফত এই আকিদা সরফে সালিহিনের ছিল এই আকিদা ইমাম বুখারির ছিল এই আকিদা ইমাম মুসলিমের ছিল এই আকিদা ইমাম তিরমিজির ছিল এই আকিদা অজুন মানে ইমাম বুখারি বলছেন মূল কোন আল্লাহর রাজত্ব এবারে মজার কথা শুনুন আমার এই মাঝাব বিদ্বেষী ভাইদের সর্বে সর্বাজিনী শেখ নাসির উদ্দিন তাকে জিজ্ঞেস করা হচ্ছে শেখ আপনি কি বলেন ইমাম বুখারি ওই আয়াতের মধ্যে অজোন মানে মুখমন্ডল বা চেহারা মানে আল্লাহর রাজত্ব বলে বিশ্বাস করেছেন ব্যাখ্যা দিয়েছেন তিনি এরকমই অজমন মানে চেহারা নয় মুখমন্ডল নয় আল্লাহর অজমুল মানে আল্লাহর রাজত্ব সব শেষ হবে একদিন আল্লাহর রাজত্ব কিন্তু শেষ হবে না ইমাম বুখারি ওয়জুন এর ব্যাখ্যা দিয়েছেন রাজত্ব

যারা ইমামু খান মুসলিম বলে মানতে রাখি না তারা ইমামু হানিফা মুখে সোনার চামচে খেতে তারা হানাপিদেরকে মুসলমান বলে মনে করবে আশা করবেন না এদের মা এদের আখিদা এদের বিশ্বাস ইমাম বোখারির সাথে মেলে না সালে সালিনের সাথে মেলে না আমার রসুলের উন্মত আপনাদেরকে সাবধান করতে চাই হাদিস বিদ্বেষীদের থেকে বাহলে হাদিস কথিত যারা তাদের থেকে আপনারা সাবধান হবেন এদের আকিদায় ভুল আছে এদের বসলাগুলো ভুল আছে সুতরাং তাদের মিডিয়ায় চমকপ্রদ বয়ান দেখি সুন্দর শব্দ চয়ন দেখি এবং অবস্থাপন ভঙ্গিমা দেখে গলি পথে ঢুকে যাবেন না ইমামে আজম কনফারেন্স থেকে আপনাদেরকে বার্তা দেয়া হচ্ছে অনেকে বলে হুজুর গোটা পৃথিবীর অবস্থা খুব খারাপ ভারতবর্ষের এই পরিস্থিতি এই সময় এসব মশলা মাসাইল নিয়ে বিভেদ করিয়া লাভ আছে আমরা বলতে চাই এই কথাটা ওই সাহেবদেরকে বলুন না সাহেবদেরকে ওই কথা বলুন যারা বাতিল যারা না হয় শত শত নয় হাজার হাজার শেখ মিডিয়ার মাধ্যমে আমাদের যুবকদের ইমান নষ্ট করে আর আপনারা উলামায় হাত বলতে চান আপনারা প্রতিবাদ করবেন না আপনারা বাড়িতে বসে থাকুন সম্ভব নয় সতর্ক হয়ে যান সম্প্রীতির সিস্টেম আছে ধরে নেন অর্থ সম্পত্তি হাত হচ্ছে অর্থ কানুন নিয়ে আন্দোলন চলে যারা বলে আমরা মুসলিম সবাইকে সাথে নিয়ে আমরা হাজির হব শহীদ মিলাল সব সেখানে হাজির হবে ওখানে আমরা আমাদের মসজিদ বাঁচাতে হবে কবরস্থান বাঁচাতে হবে ঈদগাহ বাঁচাতে হবে মাদ্রাসা বাঁচাতে হবে অজ্ঞ সম্পৃক্তি বাঁচাতে হবে সব আকিদার আর মতপথের মানুষ আমরা মুসলিম সবাই সেখানে এক তবে আমাদের মধ্যে আমার তেহাত্তরটি দল আছে

বাহাত্তরটি দল সম্পর্কে সতর্ক করা আহলে সুন্না ওই জামাতে আকিদার উপরে থাকবে শাহুল্লাহ মহাদেশ দেহলুবি পরিষ্কারভাবে ভাবে লিখেছেন চার মাঝাবকে যারা সঠিকভাবে ভাবে ফলো করে এরাই হচ্ছে আহলে সুন্না ওই জামাতের মানুষ যারা চার মাঝাবের বহিরাভূত শাহুল্লাহ মহাদেশ দেহলুবি বলেছেন তারা আহলে সুন্না ওই জামাতের অন্তর্ভুক্ত নয় প্যারে হাজির কথা দীর্ঘায়িত করব না আমাদের হজরত আসবেন হাদিসের জাহাজ আমি আপনাদেরকে বুঝাতে অক্ষম আল্লাহ কত তাহিক তাকে দিয়েছেন এই কতটা স্তর তাকে দান করেছেন ধারণ দেওবন্ধের হাদিস বিভাগের প্রধান অধ্যাপক এবং তিনি হাদিসের যে গুণ করেছেন লিখিত আকারে যা পেশ করেছেন উলামাই ইকরাম পড়লে অবাক হতে বাধ্য তার লেখা আল্লাহর ফুজাকি জামে তিরমিজির সরা পাঁচটি সেট আপনাদের সামনে রাখা আছে বাংলার বিশিষ্ট পাঁচজন আলিমের হাতে তুলে দেয়া হবে হজরতের হাত মারফত তুলে দেয়া হবে আপনারা অপেক্ষা করুন দোয়া করুন আমাদের আকাবির বুসুলের দিনের মধ্যে এ ধরনের হাদিসের জাহাজ ফেগার জাহাজ তফসিরের জাহাজ এবং এলমের জাহাজ যারা আজও আছেন আল্লাহ তাদেরকে বহুদিন বাঁচিয়ে রাখুন হাসিল করার তো আমাদেরকে দান করুন এই জামিয়ানি আপনারা দেখছেন এটা আমাদের মাওলানা বিভাগ এদিকে আপনারা দেখছেন মাদ্রাসার মসজিদ হাফেজ বিভাগ মাত্র 5 বছরের মাদ্রাসা প্রতিষ্ঠানের প্রতিスナー জোর রাখবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের আশাকে কবুল করুন আমিন আপনাদের আপায় উনি কোনো ত্রুটি বিচ্যুতি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন ওয়া আখরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন